সবাইকে গুড মর্নিং জানিয়ে এই সুন্দর শীতের মরশুমে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে।
হ্যালো গাইস, আমরা চললাম আজকে মেরি মেরি ক্রিসমাস। তো আজকে পঁচিশে ডিসেম্বর আর আমরা যাচ্ছি বাপের বাড়িতে। তো আজকে আমাদের বাপের বাড়িতে ছোট্ট একটা প্রোগ্রাম হবে, তোমরাও আমার সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা বাপের বাড়িতে চলে এসেছি আর এসেই আমরা কেক কাটতে লেগে পড়েছি। তো বাড়ির থেকে বেরিয়েছি বারোটায় আর টোটো ধরে আস্তে আস্তে বারোটা পনেরো। তো ভেবেছিলাম আজকে আমরা বাইরে কোথাও ঘুরতে যাব, তো সেই প্রোগ্রামটাকে আমরা ক্যান্সেল করে বাড়িতেই একটা ছোট্টখাটো প্রোগ্রাম রেখেছি। তো এই এসেই আমার মেয়ে আর আমার দাদার মেয়ে আর আমার মেজদির মেয়ে তিন বোনে মিলে লেগে পড়েছে কেক কাটতে। তো চলো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে বাড়িতে প্রোগ্রাম রাখার একটাই কারণ, কারণ আমার মায়ের খুব পায়ে ব্যথা, তো মা কোথাও যেতে পারবে না, তো তার জন্য আমরা বাড়িতেই আজকের দিনটা এনজয় করব। তো আমার সাথে থাকো আর আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তবে আজকে কিন্তু আমরা ঘরে নয়, ছাদে রান্না বান্না করবো, আর তার জন্য এই যে রান্নার সমস্ত সরঞ্জাম এনে এখানে জোগাড় করে রাখছি।
দেখো এই যে মাংস, মাংসগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট।
তো আমি প্রথমেই অল্প করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এবারে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই বাটা মশলার উপরেই হবে। তো আমি নিচ থেকে মশলা সব করে নিয়ে এসেছি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। আর একদম হলুদটা খুব কম দেব, না দিলেও চলতো, কিন্তু আমি অল্প করে দিচ্ছি। আর এবারে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তো এবার ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেব, কারণ তার আগে আমি অন্যান্য রান্নাগুলো সেরে ফেলবো। তো ততক্ষণ মাংসটা বেশ ভালো করে ম্যারিনেট হতে থাকবে। আর এদিকে আজকে বেগুন ভাজা হবে, তো তার জন্য নুন হলুদ আর সাথে অল্প করে চিনি মাখিয়ে রেখে দিলাম। তো চিনি মাখিয়ে রাখলে তো তোমরা জানোই মানে তেলটা কম টানবে। তো এদিকে উনুন কিন্তু প্রায় ধরে এসেছে। আর চলো তোমাদেরকে এদিকে দেখাই যে আমার মেজদি কি করছে। তো আমার মেজদি এই যে আমাকে সবজিগুলো সব কেটে দিচ্ছে। তো আমি কি করেছিলাম জানো তো, নিচ থেকেই মুগ ডালটাকে ভেজে একটু কড়াইতে সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। আর এবারে ফোড়ন দেওয়ার জন্য এই যে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবারে কুচি কুচি করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি। তো আমি এখানে বিনসটা দিইনি, বিনসটাকে আমি অ্যাভয়েড করেছি। আর এবারে এই যে সবজিগুলো দিয়ে এগুলোকে ভালো করে আগে ভেজে নেব। তো ফুলকপিগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কাটার পরে এবার কাজু কিশমিশটা না আমি এখন দিইনি, কারণ কাজু কিশমিশটা আগে দিলে না পুড়ে যাবে। তো সবজিগুলো তো ভাজতে একটু টাইম লাগবে, তো তার জন্য কাজু কিশমিশটা আমি একটু পরে দেবো। তো দেখো এই যে অল্প করে নুন আর হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। এবারে মটরশুঁটিও দিয়ে দিলাম। তো মটরশুঁটিগুলোকে এবারে হালকা করে ভেজে নেব। তো ভেজ ডাল কিন্তু দেখতে যতটাই সুন্দর হয় খেতে তো ততটাই ভালো হয়, আর আমার তো খুবই ভালো লাগে। তো দেখো এই যে আজকের পরিবেশটা এত সুন্দর, তো খুব একটা ঠান্ডাও নেই, তো সুন্দর এই মানে মরশুমে ছাদে কিন্তু পিকনিক করতে বেশ ভালোই লাগে। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমি ডালটা সম্বার দিয়ে দিয়েছি। তো এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প করে চিনিও দিয়ে দিলাম। আর চিনিটা আমি খুব বেশি দিলাম না, অল্প করেই দিলাম স্বাদের জন্য। আর এবারে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি যখন দিচ্ছি না, আমার দাদার মেয়ে এসে বলছে যে তুমি কি ধনে পাতা দিলে? আসলে ও ধনে পাতা খায় না তো তার জন্য। তো এই যে আমি এবারে কাসুরি মেথি দিয়ে দিলাম। আর কসুরি মেথি দিয়ে এবারে ভালো করে ডালটাকে ফোটাবো। তো আরও একটা জিনিস আমি দেব, সেটা কি সেটা তোমাদেরকে আমি পরে বলছি। তো তার আগে এই যে দই আর ফেস ক্রিমটাকে আমি ভালো করে ফেটিয়ে মাংসের মধ্যে দিয়ে রাখলাম, আর কিছুটা রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। এদিকে দেখো ডালটা কি সুন্দর দেখতে হয়েছে।
বেগুন ভাজা হবে।
তো আজকে বেগুনগুলোকে আমি একটু অন্যরকমভাবে কেটেছি, যদিও আমার ইচ্ছা ছিল একদম লম্বা লম্বা করে কাটার, তবে বেগুনগুলো জানো তো একটু বেশি বড়, তো তার জন্য এইভাবে কেটে নিয়েছি। তো এইবারে সমস্ত বেগুনগুলো আমি তাড়াতাড়ি করে ভেজে নেব। আর এরকম করে বেগুন ভাজা তোমরা কি খেয়েছো? বেশ ভালো লাগে কিন্তু। এবারে আমি মাংসটা করব বলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু এটা আফগানি চিকেন বানাবো, তবে ড্রাই নয়, মানে একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি একটু আবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর একটু আদা রসুন বাটা ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। তো আমি কোনো জল অ্যাড করবো না যদিও, মানে এই মশলাটা দিয়ে আর এই যে একটু টমেটো, একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, তো এই যে টমেটোটা দিয়ে এবারে ভালো করে মশলাটা কষে নেব। তো আফগানি ড্রাই চিকেনের রেসিপি আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, তবে আজকে আমি আফগানি মানে চিকেনটা ড্রাই করব না, একটু গ্রেভি রাখবো, তো তার জন্য আমি মশলাটা আগে একটু কষে নিলাম। এবারে আমি এই যে চিকেন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটার মধ্যে তো তোমরা দেখলেই আমি দই আর ফেস ক্রিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাংসটা কিন্তু পারলে তোমরা যদি দু ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারো তাহলে কিন্তু আরও ভালো হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আমি এই যে আরও একটু লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
তো পরিমাণ মতো এবারে লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম আরও একটু সুন্দর কালারের জন্য। আর এবারে যেটা দেবো সেটা হচ্ছে কাজু বাটা। তো কাজু বাটাটা দিয়ে এবারে যে আমার যে মানে যেটুকু ফ্রেশ ক্রিম আর দই ফেটানো ছিল সেটাও দিয়ে দিলাম। তো আমি কিন্তু এতে আলাদা করে কোনো জল অ্যাড করবো না। এই দেখো এবারে আমি হালকা হালকা করে নাড়বো আর ঢাকা দিয়ে এটাকে আধা ঘন্টার মতো কষতে থাকবো। তো তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আফগানি চিকেন। তো এই রেসিপিটা কিন্তু আমি এর আগেও দুবার বানিয়েছি, তো খুব ভালো হয়েছিল। আর আজকে কেমন হবে জানি না। তো চলো রান্না করতে করতে তোমাদের একটু আমার বাপের বাড়ির আশেপাশে প্রাকৃতিক পরিবেশটাও দেখিয়ে দিই। তো আজকে বেশ মেঘলা, আর দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো আজকে কিন্তু খুব মজা হচ্ছে, আমরা সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করব। আর দেখো আমাদের বাড়িতে এই যে কাঁঠাল গাছ। তো চলো রান্নাবান্নার দিকে যাওয়া যাক।
হয়ে গেছে ভেজ ডাল, ওপর দিয়ে কসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, একদম গন্ধটা খুব দারুণ বেরিয়েছে। আর এখানে হয়েছে চাটনি দেখো, আর এই যে ভাত, গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, এই দেখো।
আর এদিকে রান্না আমার প্রায় শেষের দিকে, তো উনুনে এখনো টকবক করে চিকেন ফুটছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাসুরি মেথি। তো আমি কিন্তু কোনো গুঁড়ো গরম মশলা এখানে ইউজ করিনি, ফোড়নের সময় গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো দেখো চিকেনটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর আশা করি খেতেও খুব ভালোই হবে।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ছাদে খাওয়া দাওয়া করবো। তো দেখো আমাদের আজকে মেনু হচ্ছে যে সাদা ভাত, তার সাথে স্যালাড, ভেজ ডাল, মাংস আর হচ্ছে বেগুন ভাজা, আর এই যে লাল লাল টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের রান্না। আর আমার মেজদি বাড়ছে। তো আগে আমার ভাই, আমার ভাই যেহেতু অফিসে গেছে, তো ভাইয়ের জন্য বেড়ে নিচ্ছে, ও এসে রাতে খাবে। তো ঝপাঝপ সব বসে পড়, বসে পড়।
এদিকে চলো তোমাদেরকে একটা মজার দৃশ্য দেখাই। একটা কাক জানো তো রান্না শেষ হতে না হতেই এসে খুব উৎপাত করছিল। তো আমার মেজদিকে বললাম যে দুটো ভাত দিয়ে একটা কাগজের প্লেটে, আর দেখো প্লেটটাকে নিয়ে কিভাবে টানা হেঁচড়া করছে। তো সবাই মোটামুটি খেতে বসে পড়েছে, আমি আর আমার মেজদি বাকি আছি। যেহেতু মেজদি সবাইকে বেড়ে দিচ্ছে আর আমি ক্যামেরা করছি, তো ওদের খাওয়া হলেই আমরা খাবো। তো রান্না যেমনই হোক না কেন একসাথে খাওয়া দাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আজকে ক্রিসমাসটা কিন্তু আমরা খুব ভালোভাবে এনজয় করলাম। তো দেখো এই যে আমার মেয়েও এদিকে like দিচ্ছে। তো চলো ওদেরকেও জিজ্ঞেস করি যে ওদের কেমন লাগলো।
শাইনি বল কেমন হয়েছে, খেয়ে বল। খাসনি তো এখন? মুখে দে চিকেনটা, মুখে দে।
বল তোরা দুই বোন একসাথে বল, like দে। ভালো আছে টেস্ট?
তো ভালো হোক আর খারাপ, মুখের ওপরে তো কেউ বলবে না যে খারাপ হয়েছে। আর আশা করি খুব একটা খারাপ হয়ও নি। আর ওদিকে দেখো কাকগুলো কিন্তু মানে একটা ছিল আরও একটা এসেছে, তো দুজনে মিলে ওরাও কিন্তু খাবার এনজয় করছে।
বলো কেমন হয়েছে চিকেন? ও তোমরা তো চিকেন পাওনি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, আর আমাকে like কমেন্ট করতে ভুলো না। তো যাওয়ার আগে আরও একবার তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।